শিক্ষা দানের জন্য যা যা কিছু প্রয়োজন তার সবটাই আমরা রেখেছি এবং আছে, এবং স্বাদ ও সাধ্যের একটা সমন্বয় করে আমরা টিউশন ফিটা রেখেছি। আমরা সেমিস্টার ওয়াইজ ছাত্রছাত্রীদের ভর্তি করা হয়। আমাদের প্রতি সেমিস্টারে 2000 প্লাস স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তো সুতরাং আপনি যদি হিসাব করেন, গড়ে আমার তিনটা সেমিস্টারে 3 দুগুণে 6000 প্লাস স্টুডেন্ট। ওয়েভারগুলো তাদের রেজাল্টের উপর ভিত্তি করে। আর যদি কেউ অত্যন্ত দরিদ্র বা ওই ধরনের কোনো রকম অসুবিধা থাকে, সেটা হয়তো আমরা তাদের আবেদনের ভিত্তিতে আমাদের বোর্ড অফ ট্রাস্টি এটা কনসিডার করে পরে তাদেরকে পড়ালেখার সুযোগ সুবিধা করে দেওয়া হয়। নর্দার্ন ইউনিভার্সিটি তার নিজস্ব ক্যাম্পাসে, নিজস্ব জায়গায় অত্যন্ত সুন্দর পরিবেশে একটা শিক্ষার পরিবেশ তৈরি করার সামর্থ্যতা রাখে এবং আছে এটা বর্তমানে। তো সুতরাং এই ঢাকা শহরের ভিতরে এই ধরনের একটা প্রতিষ্ঠান পাওয়াও কিন্তু অনেকটা আমি বলবো যে সৌভাগ্যের বিষয়। আর তাছাড়াও আমরা আমাদের যে ফ্যাকাল্টি বা আমাদের যে টিচিং স্টাফ আছে, তারা অত্যন্ত হাই গ্রেডের টিচিং স্টাফ এবং তা আমাদের লাইব্রেরি, আমাদের কম্পিউটার ল্যাব, অন্যান্য ল্যাবরেটরি, ওভারঅল বলতে গেলে যে শিক্ষা দানের জন্য যা যা কিছু প্রয়োজন তার সবটাই আমরা রেখেছি এবং আছে, এবং আমরা সময় সময় এগুলোর ডেভেলপমেন্ট করছি। তো সুতরাং আর আরও একটা জিনিস হলো যে স্বাদ ও সাধ্যের একটা সমন্বয় করে আমরা টিউশন ফিটা রেখেছি, যাতে করে যারা মনে করেন যে মধ্য আয়ের লোকজন আছেন, তাদেরও সন্তান সন্ততিরা এখানে লেখাপড়া করতে পারে। তো সুতরাং বিশ্বমানের লেখাপড়া, ওয়েভার দিচ্ছি এবং বললাম যে আমাদের টিউশন ফিটা ওইভাবে সমন্বয় করে রাখা হয়েছে। এই তিনটার যখন কম্বিনেশন হচ্ছে, যে কোনো একজন ছাত্র বা ছাত্রী যারা হয়তো অন্য কোথাও সুযোগ পাচ্ছে না পড়ালেখা করার জন্য, তখন তারা কিন্তু অপ্ট করছে আমার নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশে আসার জন্য। এখানে কোনো রাজনৈতিক দলের কোনো কিছু নেই। আমার ছাত্রদের একটাই নীতি, পড়ালেখা।
নিরাপত্তা আমাদের যথেষ্ট পরিমাণে নিরাপত্তা প্রহরী আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ আছে, সুতরাং আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তার কোনো ঘাটতি এখানে নেই। আমাদের স্পেশালিটি হলো যে আমাদের নিজস্ব ক্যাম্পাস আছে, ওয়েল ইকুইপড ল্যাব আছে, টিচিং স্টাফ হাই স্ট্যান্ডার্ডের, এবং আমরা বিদেশি কিছু ভার্সিটির সাথেও আমরা কোলাবোরেশন করেছি এবং করার চেষ্টাও করছি, যাতে করে কেউ যদি চেষ্টা করে ভবিষ্যতে তারা বিদেশেও লেখাপড়া করার জন্য যাইতে চাইলে আমরা এখান থেকে সহযোগিতা দিতে পারবো। সুতরাং এই সমস্ত কোয়ালিটিগুলোর কারণেই আমরা অন্যদের চেয়ে একটু ভিন্ন এবং আমরা ভালোভাবে আমাদের ছাত্রদেরকে সাপোর্ট দেওয়ার আমরা চেষ্টা করি। আমি তাদের জন্য বলবো যে welcome to Northern University, আসো, শিখো, ভালোভাবে লেখাপড়া করে আবার দেশের সেবায় যেন তারা বেরিয়ে যায়।